হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's blog. তো এই যে দেখো, তাজপুরের আজ দ্বিতীয় দিন। ভেবেছিলাম আজ সকালে একটু বেরোবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে আমরা বেরোতেই পারিনি। আর আমার মনা দেখো ঘুম থেকে উঠে নাচু নাচু শুরু করে দিয়েছে। তো এই যে বৃষ্টিটা একটু কমার পরে আমরা একটু স্নান করতে বেরোবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমার পুচকু রেডি হয়ে গেছে। তো একটু স্নান টান করে বিকালে আজ একটু বেরোতেই হবে, কারণ পরের দিন সকালে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো হাজার ঝড় আসুক যা আসুক আজ বেরোবোই বিকালে। আর আমার গলাটা একটু বসে গেছে, মানে আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য আমার কথাটা এরকম শোনা যাচ্ছে। তো ঠিক আছে চলো, এই দেখো, তো আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে আজ বেরিয়ে যাব, মানে ঘুরতে বেরোবো, একটু বিচে যাব। তো আমার পুচকু দেখো কি সুন্দর লাগছে ওকে ড্রেসটা পরানোর পরে। তো আজ ওর দাদা মানে তোজো বল এনেছিল, তো সেই বল দিয়েই খেলা করছে। আর দেখো আমি আমিও কেমন করছি বাচ্চাদের মতো। তো তোমরা এর আগে তাজপুর কে কে এসেছো জানিও, আমার তো সত্যি এসে খুব ভালো লেগে গেছে। তো দেখো, তো এই যে আমার পুচকু আবার উপর দিয়ে গিয়ে আবার লাফ দিচ্ছে, মানে ও জল যে এত ভালোবাসে ওর বাবার মতো, ওর পাপাও খুব জল ভালোবাসে। তো এই দেখো আমি আমি আর তোজো এখানে। তো আমার তো সত্যি খুব ভালো লেগেছে, খুব মজা করেছি আমরা। আর আমি কালো হয়ে গেছি প্রচুর রোদে, এখানে খুব রোদ ছিল। তো এই দেখো এই দুটোর কষ্ট হয়ে গেছে, একটু বসে আছে ওরা। তো এই যে আমরা রেডি টেডি হয়ে গেছি, মানে এখন খেতে যাব, খেয়ে এসে তারপর বেরোবো। তো মানে স্নান করে এসে রেডি হয়ে তারপরে এই যে খেতে যাচ্ছি। তো খেয়ে এসে আবার একটু রেডি হব, হয়ে তারপর চেঞ্জ করে তারপর আমরা আবার বেরিয়ে যাব। আজ ইচ্ছা আছে যে ওখানেই রাতের ডিনারটা কমপ্লিট করে আসার, দেখা যাক কি হয়। তো এই যে আমার পুচকু, আর খুব বৃষ্টি হয়েছিল তো এখানে, ভীষণ বৃষ্টি হয়েছিল। তো আমাদের এই যে খাওয়া দাওয়ার পরে আমরা একটু দোল দোল খাচ্ছি এখানে। আমি এর মধ্যে আর ভিডিও করতে পারিনি, কারণ আমি একাই ছিলাম, তো ভিডিও করা হয়নি। তো দেখো পাশে একটা কাঠগোলাপ ফুল গাছ ছিল, তো দেখো ফুলটা এত ভালো লেগেছে আমার, তো ছিঁড়েছি ফুলটা কারণ খুব ভালো লাগছিল, তাই ছিঁড়েছিলাম। পরে ভাবছিলাম কেন ছিঁড়লাম, ইস ছেঁড়াটা উচিত হয়নি। তো দেখো তারপর পুচকুকে পরিয়েছিলাম, তারপর আমি আবার ফুলটা নিয়ে গাছে রেখে দেবো। পরে ভাবছিলাম ইস কেন ছিঁড়লাম ফুলটা। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে বেরোবো। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি। আজ আমি আর আমার বর সাদা পরেছি। তো তোজো আমাদের ভিডিওটা করে দিচ্ছে। তো আমরা এখান থেকে সোজা চলে যাব বিচে।
তো দেখো আমার পুচকুকে কত সুন্দর লাগছে, সবাইকেই ভালো লাগছিল। আর দিদি দাদা ওরা সব এখনও ঘরে আছে, ওরা এখনও বেরোয়নি, ওরা রেডি হচ্ছিল। এ দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি। এবার আমি বেশি ভিডিও আর ছবি তুলতে পারিনি, কারণ আমি একা ছিলাম। তো ভাই যায় অন্য অন্যবার আমার সঙ্গে, তো ভাই তুলে দেয়, তো ভাই ছিল না এবার। তো ওই যে আমি নিজেই যেটুকু পেরেছি একটু ভিডিও করেছি। আমার পুচকু বড় হয়ে এগুলো দেখতে পারবে। দেখো এখানে কি সুন্দর জলটা। তো এই যে আমরা আমাদের গাড়ির ওখানে যাচ্ছি, এই যে দিদি, পুচকু, দাদা সবাই যে বেরিয়ে গেছে। তো এবার আমরা যাব তাজপুর বিচে। তো এই যে বেরিয়ে গেছি, এখান থেকে বেশি দূর না, পাঁচ মিনিট মতো লেগেছিল আমাদের যেতে। তো দেখো কত সুন্দর জায়গাগুলো, খুব সুন্দর। তো আমরা চলে এসেছি, এই যে নেমে গেছি। তো দেখো, আর এখানে এত হাওয়া হচ্ছিল, ভীষণ হাওয়া। আমি এর আগে আসিনি, তোমরা যারা এসেছো তারা জানবে কত সুন্দর জায়গাটা। তো তোজো একটু ভিডিও করে দিচ্ছিল আমাদের। তো আমরা এবার নিচে যাব, এবার নিচে থেকে ওখানে দাদা কোথায় নিয়ে যাবে আমাদের দেখা যাক। তো আমি ভেবেছিলাম একটু জলে নামবো, কিন্তু নামতে পারিনি, আমার বর খুব ভয় দিচ্ছিল। তো দেখো কুকুরগুলো কেমন মারামারি করছে। তো আমি একটু নামবো বলে নিচে যাচ্ছি, কিন্তু আমার ভয়, মানে আমার বর এত ভয় দিচ্ছিল যে তারপর আমি উঠে চলে এসেছি। আমার পুচকুও আমার সঙ্গে সঙ্গে যাবে। তো আমি আর বেশি দূর যাইনি, চলে এসেছিলাম। তারপর একটু পাড় দিয়ে হাঁটছিলাম, এত ভালো লাগছিল, এত হাওয়া, আমার তো ঘুম পাচ্ছিল, এত সুন্দর হাওয়া। তো একটাই আফসোস থেকে গেল যে একটু সমুদ্রে স্নান করতে পারলাম না, বৃষ্টির জন্য আর হয়নি, প্রচুর বৃষ্টি হয়েছিল এখানে। তো দেখো চারপাশটা কত সুন্দর। তো এখানে যে এই যে মানে এই পাড়েই যে রেস্টুরেন্ট টাইপের আছে, ছোট ছোট হোটেল টাইপের, ওগুলোর একটাতে আমরা যাব, গিয়ে ওখানে কিছু খাবার দাবার অর্ডার করব। আমি কোনোদিন ওখানে খাইনি, তো ওই জন্য আমার ইচ্ছা ছিল একটু খাওয়ার। আর আমার পুচকু ওই শামুকগুলো সব ভাঙছে, দেখো পা দিয়ে দিয়ে গিয়ে ভাঙছে, আওয়াজ হচ্ছে, ওর ভালো লাগছে। তো এই যে আমরা চলে এসেছি, এই যে এই হোটেল মতো করা এটা। এখানে আসার পর আমরা ডাব খেয়েছিলাম, কাঁকড়া অর্ডার করা হয়েছিল, কাঁকড়া খেয়েছিলাম, এবং তারপর রাতের জন্য আমাদের মুরগির মাংস এবং ভাত করা হয়েছিল, সেটা আমরা এখান থেকে নিয়ে গেছিলাম হোটেলে। তো ভিডিওটা আর বেশি করা হয়নি আমার, তো তার জন্য চলো পরের পর্ব আবার আসছে। টাটা, বাই বাই, সঙ্গে থেকো।